এটি হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট গরু। এই গরুটিকে দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আজ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলে অনেক বড় বড় গরু দেখেছেন এবং বড় বড় গরুর দাম শুনে আপনারা অবাক হয়েছেন। আমাদের আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সব থেকে ছোট জাতের গরু। এই গরুগুলো ভুটানি বক্সার নামে পরিচিত। ভুটানের এই প্রজাতির গরুগুলো আকারে অনেক ছোট সাইজের হয়ে থাকে, একটি ছাগলের থেকেও ছোট সাইজের হয়ে থাকে এই প্রজাতির গরুগুলো। বাংলাদেশ এবং ভারতের অনেক মানুষ শখের বশে এই প্রজাতির গরুগুলো লালন পালন করে থাকে। ছোট ছোট সাইজের এই গরুগুলোকে দেখে আপনারা হয়তো অনেক অবাক হচ্ছেন। ভুটানি বক্সার প্রজাতির এই গরুগুলোর ওজন সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ কেজি হয়ে থাকে। তবে এই গরুগুলোর ছোট সাইজ দেখে আপনি কখনোই মনে করবেন না যে এদের দাম অনেক কম হবে। এই প্রজাতির এক একটি গরুর মূল্য বাংলাদেশি টাকায় দুই থেকে তিন লক্ষ টাকা, আর ভারতে এই গরুগুলির এক একটির মূল্য পড়বে এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার রুপি। বন্ধুরা, কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, আবার অনেকেই বলে থাকে ছোট প্যাকেটে বড় ধামাকা। ঠিক তেমনই এই গরুগুলো সাইজে ছোট হলেও দামে একটি বড় গরু চাইতেও এদের মূল্য বেশি। বাংলাদেশের অনেক শৌখিন খামারিরা এই গরুগুলোকে লালন পালন করে থাকে। বাংলাদেশের সব থেকে ছোট গরু হচ্ছে রানী।
মাত্র বিশ ইঞ্চি উচ্চতা আর ছাব্বিশ কেজি ওজনের রানীর জন্য আবেদন করা হয়েছে গিনেস বুক অব ওয়ার্ল্ডসে।
এই গরুটি পৃথিবীর সব থেকে ছোট গরুর রেকর্ড করেছে। ভাবতেই অবাক লাগে, পৃথিবীর সব থেকে ছোট গরু বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের অনেক অঞ্চলে এই গরু পুঙ্গানু গরু হিসেবে পরিচিত। বাংলাদেশে সব মিলিয়ে দশ থেকে বারোটি রয়েছে এই প্রজাতির গরু। বাংলাদেশের যশোর জেলায় মাহবুল নামের এক ব্যক্তি বাংলাদেশে এই গরু লালন পালন করে থাকে। আপনাদের কাছে এই ছোট প্রজাতির গরুগুলো কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো ভাবতে পারেন এই গরুগুলো তো সাইজে অনেক ছোট, এছাড়া ওজনেও অনেক কম হয়ে থাকে, তাই এদের মাংস অনেক কম হবে। তাদের মাংস হয়ে থাকে মাত্র পঁচিশ থেকে তিরিশ কেজি। তাহলে এই গরুর দাম এত বেশি হবে কেন? আসলে আমাদের দেশে অনেক ধনী শৌখিন পরিবার রয়েছে যারা শখের বশে কুকুর বেড়ালের মতো এই গরুগুলো লালন পালন করে থাকে, আর এ কারণে এই গরুগুলোর দাম এত বেশি। এছাড়া পুরো পৃথিবীতে হাতে গোনা কয়েকটি রয়েছে এ প্রজাতির গরু, যার কারণে এই গরুগুলোর দাম আরও বেড়ে যায়। তবে অনেক ক্ষেত্রে এই ছোট ছোট গরুগুলোকে অনেকে এক লক্ষ কিংবা দুই লক্ষ টাকা দিয়ে কিনতে চায় না। সবাই কিনতে চায় সাইজে বড় এবং বেশি মাংস হবে এমন গরু। এই সকল কারণে আজ বিলুপ্তির পথে রয়েছে এই ভুটানি বক্সার গরু। পুরো পৃথিবীতে মাত্র ষাট থেকে সত্তরটি রয়েছে এই প্রজাতির বক্সার গরু। হয়তো একসময় পুরো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে এই প্রজাতির গরু। বন্ধুরা, আপনারা পৃথিবীর সব থেকে ছোট গরু দেখতে পেলেন।